আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকার ড্রেস। চারশো পঞ্চাশ টাকায় কি থ্রি পিস পাওয়া যায়? দেখেন চারশো পঞ্চাশ টাকার থ্রি পিসগুলো আমি দেখাই দিচ্ছি। এগুলো চারশো আশি টাকায় ছিল, তাও অফারে চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। চারশো পঞ্চাশ টাকায় দেখেন, এটার হচ্ছে তিনটা কালার আছে, এটার হচ্ছে তিনটা কালার আছে। সুতি কাপড়েরই কিন্তু হবে, কাপড়গুলো কিন্তু সুতি কাপড়েরই হবে। ড্রেসের লং হচ্ছে আপনার ছত্রিশ থাকবে আর বডিটা থাকবে পঞ্চাশ, প্রিন্টের উপরেই থাকবে। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, হাতার কাপড়টা কিন্তু এই যে আলাদা করে দেওয়া আছে, হাতার কাপড়টাও কিন্তু আলাদা করে দেওয়া আছে, সুতি কাপড়ের প্রিন্টের উপর হবে। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়নাটা। দেখেন চারশো পঞ্চাশ টাকার ড্রেস কি চিন্তা করা যায়? থ্রি পিস চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস চিন্তা করা যায় না। এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটার তিনটা কালার আছে, এটা হচ্ছে আর একটা কালার। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডারটা জলদি জলদি কনফার্ম করে দিতে হবে। এইটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, আর এইটা হচ্ছে আরেকটা প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, আর এইটা থাকতেছে ওড়নাটা, এইটা থাকবে ড্রেসের ওড়নাটা দেখেন। আর এইটা হচ্ছে আরেকটা কালার, এই যে সবুজ কালার, এই যে দেখেন এইটা হচ্ছে আরেকটা কালার। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকতেছে ওড়না। যার যেটা লাগবে জাস্ট ভিডিও দেখে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা করে দিতে হবে। দেখেন এইটারও দুইটা কালার আছে, এইটার হচ্ছে দুইটা কালার, ইয়েলো আর হচ্ছে কফি কালার, দুইটা কালার আছে। এই যে দেখেন দুইটা কালারই দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু একদমই সুতি কাপড়ের ড্রেস, একদমই হচ্ছে সুতি কাপড়ের ড্রেস। ড্রেসের লং ছত্রিশ, বডিটা হচ্ছে পঞ্চাশ। যাদের হবে তারাই শুধু অর্ডার করে ফেলবেন। প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এইটা থাকবে ওড়না, আর এইটা হচ্ছে এই যে কফি কালারটা, এই যে দেখেন এইটা হচ্ছে আর একটা ড্রেস, এই যে ওইটার একটা কালার আর কি, ওইটার হচ্ছে আর একটা কালার হচ্ছে এইটা। হাতার কাপড় প্রত্যেকটারই আলাদা করে দেওয়া আছে, হাতার কাপড়গুলো প্রত্যেকটারই আলাদা করে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়নাটা, এইটা থাকবে ড্রেসের ওড়নাটা। আর এইটা হচ্ছে শেষের একটা ড্রেসই আছে, এই যে দেখেন এটার কোনো কালার নাই, এটার কোনো হচ্ছে অন্য কোনো কালার হবে না। এই যে এইটা হচ্ছে ড্রেসটা দেখেন, এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকতেছে ওড়নাটা। প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা করে।